ও বেগুনের কালারটা কিন্তু সে আইছে আব্বু, দেখছো? ও আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
আলাইকুম সবাই, সবাই আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি।
আছি
তো চলুন তাহলে শুরু করা যাক বেগুন ভর্তা।
বেগুন ভর্তা।
তো গাইস, আমরা আজকে বেগুন ভর্তা তাহলে শুরু করে দিয়েছি। আর রাফিয়া তো বেগুন আগে থেকে বের করে নিয়েছে, আর এটা হচ্ছে আমাদের বেগুন, আর এখানে আছে তেল।
এই যে তেল
আর এই তেলটা দিয়ে আমরা বেগুনি মাখিয়ে নেব, আর বেগুন হবে সেরকম একটি সুন্দর রেসিপি, ভর্তা রেসিপি নাকি আম্মু? তো খেতে অনেক ভালো হবে আশা রাখছি। তো আমরা এখন শুরু করব। তো প্রথমত আমরা এখন এর মধ্যে একটু তেল লাগিয়ে নিই। বিসমিল্লাহ। ওহ, তেল লাগানো শেষ। আমরা এখন আম্মু এটা ধরো, বিসমিল্লাহ, স্টপ। তো আমাদের বেগুন দেখতে পাচ্ছেন তিন ভাগের দুই ভাগ কিন্তু পোড়ানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এই বাকিটুকু আমরা এখন পুড়িয়ে নেব নাকি আম্মু? তো আমরা আজকে রাতে এটা দিয়ে ভাত খাবো। হ্যাঁ,
আবু আবু আর একটা
তো দেখতে পাচ্ছেন বেগুন কিন্তু আমাদের পোড়ানো হয়ে গেছে, আর খেতে কিন্তু খুবই ভালো হবে দেখেই বুঝতে পারছি।
এই দেখো,
তো আমরা এখন এখানে একটু কাঁচামরিচ আর পেস্ট আমরা তেল দিয়ে ভেজে নেব, তাহলে ভর্তার স্বাদটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যাবে নাকি আম্মু?
দেখো।
তাহলে এটা রেখে সরো সরো, পেঁয়াজি করতে সরো, দাও না মরিচ লাভ দেয় আম্মু।
এখন আমরা আমরা এখন পেঁয়াজ হয়ে গেছে,
আমাদের পেঁয়াজ এখন হয়ে গেছে, তাহলে বলো,
আঙ্গুর এখন পেঁয়াজ হয়ে গেছে।
তাহলে আমরা এখন নামাই নেব নাকি?
নামাই নেব আমরা এখন, অলরেডি রেডি,
আমরা নামাই নেব।
অলরেডি।
নামাই নাও এখন।
তো আমরা এখন বেগুনটা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা ছিলে নিচ্ছি, আর এই ছিলে নেওয়ার পরেই কিন্তু ভর্তাটা খেতে দারুণ হবে। বেগুন দিয়ে নাসিরুল্লাহ দেখছো আব্বু ধোঁয়া উঠছে কত?
দেখছি দেখছি।
হ্যাঁ, ও বেগুনের কালারটা কিন্তু সে আইছে আব্বু, দেখছো? না বেগুন ভর্তা করো নাসি, তুমি তুমিই করো, তাহলে বেগুন ভর্তাটা আরো ভালো লাগবে। তুমি বেগুন ভর্তা করো।
দেখো কি পরিমাণে ধোঁয়া। মরিচ দিত তো আমাদের জন্য তো রাখলো না।
আম্মু তুমি ভাত খাবা বেগুন ভর্তা দিয়ে? নাসিরুল্লাহ খাবা?
মরিচ আমরা খাই না।
হ্যাঁ, তুমি বেগুন ভর্তা দিয়ে খাবা না?
মরিচ মরিচ খাবো কিন্তু আমাদের জন্য রাখলো না।
কি রাখলো না? তুমি খাবা রাফিয়া?
মরিচ আমি পছন্দ করি না, শুধু পেঁয়াজ পছন্দ করি আর বেগুন ভর্তা পছন্দ করি।
তাই?
হ্যাঁ।
তুমি ওই যা আমরা সবাই একসাথে যেভাবে মাখিয়ে আমরা খাবো।
আচ্ছা,
এই যে আমাদের মাখানো কমপ্লিট, আমাদের মাখানো কিন্তু হয়ে গেছে, এখন আমরা ভাত দিয়ে খাবো।
কি মা গরম লাগছে সব?
নাসিরুল্লাহ এখন বসার জন্য জায়গা করতেছে নাকি নাসিরুল্লাহ?
হ্যাঁ
আমরা এখানেই বসবো। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। আর এখানে জিনিসপত্র রাখবো।
হাত দাও রাফিয়া কই? হ্যাঁ নাও,
আমি নিচ্ছি তো।
তুমি নেছো তো নাও খাও, খেয়ে বলো।
হ্যাঁ
হ্যাঁ
খাও।
বিসমিল্লাহ।
অবশ্যই তরকারি ভালো হয়েছে। অবশ্যই এই বান্দাগি ভিডিও বেগুন ভর্তা খুব ভালো হয়েছে। এই এই পর্যন্ত এই ভিডিও। আল্লাহ হাফেজ।